ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সূরাতুন নিসার প্রথম আয়াতের তাফসীরের ভিতরে গেলে দেখা যায়, লম্বা আলোচনা তো এজন্য ভিতরে ঢোকা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে জান্নাতের ভিতরে রেখে দিলেন। কোথায়?
জান্নাতে,
আমাদের আসল বাড়ি কোথায়?
জান্নাতে, জান্নাতে।
আমার বাবার বাড়ি কোথায়? জান্নাতে। যখন জান্নাতের ভিতরে রেখে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি একা একা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো লাগে না, কি যে ভাল লাগে না তাও ভাল লাগে না, মানে কি যে ভাল লাগে না তাও কি ভাল লাগে না, বুঝতে পারতেছে না যে কি হইলে আমার ভালো লাগবে। কিন্তু আল্লাহ তো জানেন, আল্লাহ তো আলিমুম বিযাতিস সুদূর, তিনি তো জানেন যে বান্দার কি দরকার। কথা বলেন ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ঘুমায়া আছে। আমার আল্লাহ তাকে কুদরতি ভাবে অপারেশন করলেন। এই অপারেশন করে বাম পাজরে একটা হাড় দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গিনী মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার মানুষ অপারেশন করে, অপারেশন করার পরে কাইটা সাইটা, এই অপারেশনের পরে আবার যখন সেলাই করে ভিতরে কেসি রেখে সেলাই করে দেয়, কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহ এমন কুদরতি ভাবে অপারেশন করেছেন, অপারেশন হয়েছে ঠিক, কিন্তু অপারেশন সঙ্গে সঙ্গে আবার এই অপারেশন সেলাই হয়ে ভালো হয়ে গেছে। দুনিয়ার মানুষ অপারেশন করলে এই অপারেশন করার পরে বেড রেস্ট নিতে হয় এক মাস, ঔষধ পানি খেতে হয়, লম্বা সময় লাগে এটা সুস্থ হওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন অপারেশন করেছেন, কুদরতি অপারেশন, যে অপারেশনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বাম পাজরের একটা হাড় এনে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। এরকম কুদরতি অপারেশন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার হয়েছে। কয়বার? যাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি। সুবহানাল্লাহ কোন। ভাইরা আমার, মা হাওয়া, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাকে কেন হাওয়া বলা হলো? এখানে সিগায় মোগালিয়া, ওলামায়ে কেরাম বুঝবে, আপনারা বুঝবেন না। সব কুলের যেহেতু মা, মা হাওয়া, এই জন্য মা হাওয়া নাম রাখা হলো। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাশে দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইটা কি খুশি হয়ে গেল। আর তাফসীরের ভিতরে আসছে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দরী রূপসী আল্লাহ তাআলা এমন সুন্দর করে বানাইছেন, পৃথিবীর সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর মা হাওয়া নবীর স্ত্রী, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য এমন সৌন্দর্য দিয়ে বানাইছে, দেখা মাত্রই তার দিকে তাকাইলে অন্তর ঠান্ডা হয়ে যায়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন মা হাওয়া, তাকে যখন ধরতে ধরার জন্য হাত বাড়াইলেন, হাত যখন বানাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ধমক দিলেন, এই আদম, আল্লাহ ধমক দিলেন, লা ধরো না, কেন ধরতেছ? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আদম, আদম তো জীবনে কোনোদিন মেয়ে দেখে নাই, মেয়ে হইলে ধরতে হয় এটাও বোঝে নাই, কিন্তু কেন হাওয়াকে দেখা ধরতে গেলেন? তাফসীরের ভিতরে আসছে আল্লাহ সৃষ্টিগত দিয়া পুরুষ এবং মহিলাদেরকে এরকম আকর্ষণ বানাইছেন। এই আকর্ষণটা হলো এমন আকর্ষণ, মহিলা দেখলে পুরুষের মহিলাকে ধরতে কাছে যাইতে মন চাইবে, আর মহিলারাও পুরুষদেরকে দেখলে পুরুষদেরকে সে আসতে কথা বলতে মন চাইবে। চুম্বক যেমন লোহাকে টানবে, এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষের ভিতরে আকর্ষণ সৃষ্টি করে দিয়েছে। আদম তারা জানতেন না যে মেয়ের এরকম ধরতে হয়, কিন্তু ওটা কেন ধরলেন? এটা আকর্ষণ দিয়েছেন আল্লাহ পাক। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ধমক দিয়ে বললেন, আদম তোমার জন্যই বানাইছি, তুমি ধরবা, তবে আগে তাকে হালাল করে নাও, মহারণা দিয়ে লাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ মহারণা এটা আবার কি? কারণ আদম নবী তো প্রথম পুরুষ, আগে তো আগে কত বিবাহ সাথে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে নাই, দেখছেনি? আমার আপনার নবী আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কি আগে পরে কোনো বিয়ের অনুষ্ঠানে গেছেন? এই প্রথম। কথা বলেন ঠিক কিনা? তো মহারানা কি এটা তো আর সে জানে না।
আল্লাহ পাক বলেন, আদম তুমি যদি মহারানা আদায় করো, তারপরে তুমি ধরো, তাহলে তোমার চাউনি, তোমার কথা বলায়, তোমার বাচন ভঙ্গিতে, তোমার স্পর্শতে, তোমার আমল নামার ভিতরে নেকি হবে। কি হবে? জোরে বলেন, আরো জোরে বলেন। আর তুমি যদি মহারানা আদায় ছাড়া, তুমি যদি তাকে হালাল করা ছাড়া তাকে ধরো, তাহলে তোমার গুনাহ হবে। এই জন্য যুবক ভাইরা যারা আছে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, প্রত্যেক পুরুষের জন্য নারী সৃষ্টি করেছে। তুমি যাকে বিবাহ করবা সেটা আল্লাহ পাক আগেই বরাদ্দ করে রেখেছে। তার আগে যদি তুমি মোবাইলের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে তুমি তার সাথে খাতির জমাইয়া রিকশায় উঠা অথবা গার্মেন্টস থেকে ছুটি নিয়া বাপ মারে ফাঁকি দিয়া পার্কে গিয়া যদি তোমরা একে অপরকে স্পর্শ করো, এটা তোমাদের জন্য গুনাহ হবে। কি হবে? জোরে কন। শুধু গুনাহ নয়, শয়তান তোমাদেরকে গুনার কারণে প্রথম মোবাইলের কথা, এরপরে দেখা সাক্ষাৎ, তারপরে স্পর্শ, তারপরে এমন আকর্ষণ দিয়া জেনায় লিপ্ত করে তোমাকে জেনাকার বানায়া দিবে। আর যখন জেনাকার হয়ে যাবা, যদি জেনা করার কারণে কোনো সন্তান তোমাদের গর্ভে আসে, ওটা হবে হালাল নয়, আর কিয়ামত পর্যন্ত তোমরা গুনাহগারী হয়ে থাকবে। এই জন্য ভাইয়েরা আমার, ইসলামের শরিয়া এমন একটা সুন্দর পদ্ধতি দেখাই দিছে, যদি বিবাহর মাধ্যমে, ইজাব কবুলের মাধ্যমে যদি হালাল করে মহারানা আদায় করে তুমি তোমার বিবির সাথে চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, স্পর্শ যা করো না কেন, প্রত্যেকটা ওঠা বসায় আমার আল্লাহ নেকি দান করবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আদম মহারানা আদায় করো। বলে, আল্লাহ মহারানা আবার কি? মনে আসেনি? হ্যাঁ মনে আছে? হ্যাঁ ভালো করে লক্ষ্য করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আদম তোমার বিবাহের মহারানা হলো হাত্তা লা তুসাল্লি আলা হাবিবি আশারা সালাওয়াত। আল্লাহু আকবার। হয় নাই? জোরে বলেন মিয়া। আবার আল্লাহ হযরত আদমকে বলে, আদম আমার প্রিয়, আমার মাহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ, তার উপরে দশ বার দুরূদ শরীফ পাঠ করবা, এটাই হলো তোমার বিবাহের মহারানা। হইল না? এ নবীর উম্মতের দল, যখন পৃথিবীতে সর্বপ্রথম পুরুষ আদম এবং হাওয়া আসছে, এর আগে তো কেউ আসে নাই। তবে মুহাম্মদ রাসূলুল্লাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মাহবুব পেয়ারা হাবিব, তার উপরে দুরুদের মহারানা দিয়া, দুরুদ দিয়া মহারানা কেন করা হলো? তাহলে কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে মুহাম্মদ রাসূলুল্লাহ আসছে? ভাইরা আমার, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন রূহ তৈয়ার করা হয় নাই, তার আগেও আদম হাওয়া যখন মাটি এবং পানি কাদা, এর আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যেই রুহু বানাইছে, সেই রুহু হলো আউয়ালু মা খালাকাল্লাহু আর রূহ, সেটা হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহু।
আদম হাওয়া যখন মাটি পানি কাদা, এর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে, নবী হিসেবে আল্লাহ আমাকে আগে আমার রূহ তৈরি করেছে। এমনকি তাই নয়, তামাম পৃথিবীতে যত পয়গম্বর আগমন করবে সব পয়গম্বরকে একত্রিত করে রুহুর জগতে তাদেরকে বলা হয়েছে, এই তোমরা শোনো, ইব্রাহিম তুমি হবা আমার খলিলুল্লাহ, মুসা হবা কালিমুল্লাহ, ঈসা হবা রুহুল্লাহ। এইভাবে সম্বোধন করে বলা হয়েছে যে তোমরা হবা, কিন্তু তারপরেও আমার একজন হাবিব আছে, হাবিবুল্লাহ, সে যদি তোমাদের কারো জামানায় উপস্থিত হয়ে যায়, মুসা নবীর জামানায় আইসা পড়ে, ইব্রাহিম নবীর জামানায় আইসা পড়ে, তাহলে তুমি তোমার নবুয়াতি ওখানে রাইখা তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে হাত দিয়া কালিমা পড়বা, তার উম্মত হইবা, তার হাতে হাত দিয়া কালিমা পড়া বায়াত নিবা। বলেন না সুবহানাল্লাহ। এই কথা নবীদেরকে বলছে। সব নবীরা স্বীকারোক্তি দিয়েছে, আল্লাহ আমরা মানলাম, আমরা রাজি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে দশ বার দুরূদ শরীফ পড়া, এটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বিবাহে মহারানা। কে বলছেন? জোরে বলতে হবে, জোরে বলতে হবে। হাত্তা লা তুসাল্লি আলা হাবিবি আশারা সালাওয়াত, এই দশ বার মাহবুবের উপরে, প্রিয়জনের উপরে এই দশ বার দুরূদ শরীফ পড়া, এটা ছিল মহারানা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বংশে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন শ্রেষ্ঠ নবী আল্লাহ পাক পাঠাইবে। মা হাওয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঔরসে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বলেন, আমি যদি আগে জানতাম যে আমার ঔরসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহর মতো একজন শ্রেষ্ঠ পয়গম্বর পাঠাবে, তাহলে আমি আদম শুধু গন্দম ফল নয়, ওই গাছের গোড়া সহ খেয়ে আমি দুনিয়ায় আগে চলে আসতাম। সুবহানাল্লাহ কন্যা মেয়া। এই নবীর উম্মত কারা? এই নবীর উম্মত কারা? জোরে বলতে হবে কারা? ভাইরা আমার, শ্রেষ্ঠতম নবী, শ্রেষ্ঠতম নবী, যেই নবীর প্রেমে সাহাবায়ে কেরামরা জীবন দিয়া দিছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এই মিশরের মেয়েরা, তোমরা তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তোমরা তোমাদের হাত কাটছো। কি জোরে কর, হাত কাটছো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তারা আমরা হাত কাটছো। ইউসুফ নবীরে নিয়ে যখন মা জুলেখা, হযরত জুলেখারে নিয়ে যখন বিভিন্ন কুৎসা রটাইতেছে, তখন জুলেখা সমস্ত মিশরের যারা এরকম ধনী মহিলা এদেরকে দাওয়াত দিছে। কারা কারা এরকম আমার ব্যাপারে যারা এরকম অপবাদ দেয় এদেরকে দাওয়াত দিছে। দাওয়াত দিয়া সবগুলোরে বসাইয়া হাতের ভেতরে একটা আপেল দিয়ে একটা ছুরি দিছে, আর কয়, যখন আমি বলবো কেটে খাওয়ার জন্য তখন খাইবার আগে কেউ আপেল কাটবা না। কেউ কেউ কয়, একটা আপেল আর ছুরি হাতে দিয়া কাইটাও তো নাই আপেলটা, আমরা কাইটা খাবো, তাও তার অনুমতি লাগবে।
আ থাক, কি করবি, অনুমতি ছাড়া খাইলে আবার আজিজে মিশরের স্ত্রী আবার কোন মামলায় ফাঁসাই দিব, ঠিক আছে বৈশা থাক। ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ভাই ইউসুফ তুমি একটু হাইটা এই পাশ থেকে ওই পাশে যাইবা। আচ্ছা বলেন তো, এই যে পাঞ্জাবি গায়ে দিচ্ছি, এতে কি আমাকে ভালো দেখায়, না পাঞ্জাবি খুইলা সালোয়ার পইরা একটা গেঞ্জি গায়ে দিলে ভালো দেখাবে? হ্যাঁ ভালো দেখায় না? তা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে পাঞ্জাবিটা খুইলা সালোয়ারটা পইরা খালি গেঞ্জি গায়ে দিয়ে একটু হাইটা যাও তো, কারণ তুমি পাঞ্জাবি গায়ে দিয়ে হাইটা গেলে তোমার যে সৌন্দর্য এটা দেখে টিকতে পারবো না। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সালোয়ার পরা আর একটা গেঞ্জি গায়ে ইউসুফকে বলছে তুমি এই পাশ থেকে হাইটা খালি এই দরজাটা ঢুকবো, ওই দরজাটা বাইরাবা। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গেটে আসছে, এই মিশরের মহিলারা তোমরা এবার তোমাদের কমলা লেবু বা আপেল যেটাও কাইতে এবার খাও। যেই কইছে কাটতে, বিসমিল্লাহ আপেলে এরকম ভাবে যখন পোজ দিছে, হঠাৎ করে দেখে কিরে রুমের ভিতরে আলোকিত হয়ে গেছে। তাকায় দেখে ইউসুফ পয়গম্বর আসতেছে, এলান হয়েছে, কাইটা টপ টপ করে রক্ত পড়তেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু মা আয়েশা কয়, আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সর্বোচ্চ সুষ্ঠু সুন্দর দিয়ে বানাইছে। তোমরা তো মিশরের মেয়েরা, তোমরা তো আল্লাহর হাবিবকে দেখো নাই, ইউসুফকে দেখে হাত কেটে দিছো, কিন্তু যারা আল্লাহর হাবিবকে দেখছে তারা হাত নয়, আল্লাহর হাবিবের প্রেমে পাগল হইয়া তারা তাদের গর্দান দিয়া দিছে, জীবন দিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান। রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জানো মানুষ ছিল কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল ছিল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, নবীর প্রেমে সাহাবীরা হইল কুরবান, নবীর প্রেমে সাহাবীরা হইল কুরবান। আল্লাহু আকবার বলেন। উস্তুরে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দূরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুরে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, হতভাগ হইল সব সাহাবায়ে কেরাম, হতভাগ হইল সব সাহাবায়ে কেরাম। জানেন না এটা? আল্লাহর নবী যখন মসজিদে নববী হয় নাই, মসজিদে নববীতে মেম্বার হয় নাই, একটা খেজুর গাছ, একটা মরা খেজুর গাছ, ওই গাছের সাথে হালাম দিয়ে আল্লাহর নবী ভাষণ দিতেন, খুতবা দিতেন জুমার দিন। হঠাৎ একদিন কারা এক মহিলা সে একটা মেম্বার বানায়া দিছে। ওই মেম্বারটার উপরে দাঁড়াইয়া যখন পয়গম্বর ভাষণ দিতেছে, দাঁড়াইয়া যখন পয়গম্বর ভাষণ দেয়, এমন সময় কান্নার আওয়াজ বেশি আসছে। মানুষ যেমনে কান্না করে ওই কান্নার আওয়াজ বেশি আসছে। সাহাবায়ে কেরামের দিকে সেদিকে তাকায়, বুঝতে পারে না কে কান্না করে। আল্লাহর নবীর বুঝতে বাকি নাই, খেজুর গাছ ক্রন্দন করে। নবী খুতবা বন্ধ করে দিয়া এখান থেকে নাইমা আস্তে আস্তে হেঁটে হেঁটে ওই উস্তুরে হান্নানা খেজুর গাছটার জড়ায় ধরে কয়, ও খেজুর গাছ, তুই কেন কান্না করতেছো? বুঝেছি খেজুর গাছের জবান খুলে গেছে। নবীজি আপনি আমার কাছে দাঁড়াইয়া হেলাম দিয়া খুতবা দিতেন, আপনি আমার কাছ থেকে চলে গেছেন, বিরহ ব্যথায় কান্দি। খেজুর গাছকে জড়াইয়া ধরা পয়গম্বর কয়, এই খেজুর গাছ, আমি তোমার জন্য দোয়া করি জান্নাতে তুমি আমার সাথে থাকবা, আর আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি খেজুর গাছ মৃত থাকবা না, তুমি জীবিত হয়ে যাবা। আর কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করতে আসবে সমস্ত হাজিদেরকে তুমি তোমার গাছের দিকে খেজুর খাওয়াইবা। আল্লাহু আকবার, জোরে বলতে হবে। যারা হাজী সাহেবরা হজ করতে গেছে ওই খেজুর গাছ দেখে আসছে, কি আব্দুল করিম ভাই দেখে আসছেন না? ওই খেজুর গাছটা এখনো পর্যন্ত জীবিত। এই জন্য বলি উস্তুরে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে সেজদা দিতেন, যাকে ধরে খুতবা দিতেন নবী নবীজি আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল সব সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, নবীর প্রেমে সাহাবীরা হইল কুরবান, নবীর প্রেমে সাহাবীরা হইল কুরবান। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেমে পাগল হইয়া সাহাবায়ে কেরামরা জীবন দিয়া দিছে। এই নবীজির উম্মাত যারা, নবীজিরে চিনলা না রে বাবা, নবীরে চিনলা না। নবীরে চিনছে গাছে, নবীরে চিনছে মাছে, নবীরে চিনছে জঙ্গলের হরিণে, এ বাবারা নবীরে চিনছে সাপে, নবীরে চিনছে, কিন্তু আমরা চিনলাম না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা, মালাইকা, ইন্নাল্লাহা ওয়া মালাইকা, এই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা তারা আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার উপরে আল্লাহ এবং ফেরেশতারা সালাম পাঠ করেন। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ। কি ভাবলেন? আমার আল্লাহ স্বয়ং নিজেই নবীর উপরে সালাম পাঠ করেন, দুরূদ পাঠ করেন, ফেরেশতারা পর্যন্ত নবীর উপরে দুরূদ পাঠ করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, আমি এবং ফেরেশতারা আমার হাবিবের উপরে, মাহবুবের উপরে দুরূদ শরীফ পাঠ করি, তোমরাও ওই নবীর উপরে দুরূদ সালাম পাঠ করো। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ। নবীর উপরে দুরূদ পড়লে কি ফায়দা, কি ফায়দা? নবীর উপরে দুরূদ কত ফজিলতের দুরূদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম শোনার পরে যদি কেউ এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু পাঠ করে, কতটুকু? জোরে বলেন, আর জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দশটা গুনাহ মাফ করে দেয়। আমার আল্লাহ আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ করে দেয় এবং আমার আল্লাহ তার মর্যাদা দশ গুণ বাড়াইয়া দেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে আমি পয়গম্বরের উপরে একবার দুরূদ শরীফ পড়বে, কয়বার? আমার আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করে, দশটা গুনাহ মাফ করে, দশ গুণ মর্যাদা বাড়াইয়া দেয়। ভাইরা আমার, আমরা অনেকে মুসিবতে পড়ে যাই, সন্তানকে বিবাহ দেব, মেয়ের বিবাহ করাবো, বিভিন্ন প্রেশানিতে থাকি, ব্যবসায় উন্নতি নাই, বিভিন্ন প্রেশানিতে থাকি, রাস্তাঘাটে গাড়ি পাইতেছি না, প্রেশানিতে থাকি, জ্যামজটে পড়ে গেছি, সময় মতো পৌঁছাইতে পারবো কিনা, বিভিন্ন প্রেশানিতে থাকি। এই সময় যদি কেউ একশতবার দুরূদ শরীফ পাঠ করে, কতবার? আর যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ কোন গুনার কারণে আমার মেয়ের বিবাহ হইতেছে না আমি জানি না, এই আমি একশতবার দুরূদ শরীফ পাঠ করলাম, আমার এই গুনার তুমি মাফ করে দাও, মাফ করে দিয়ে আমার মেয়ের বিবাহের ব্যবস্থা করে দাও। এই দোয়া যদি কেউ করতে পারে একই সাথে আমার আল্লাহ প্রত্যেকবার দুরুদের কারণে এইরকম দশটা করে এরকম গুনাহ মাফ করতে থাকে। এইভাবে যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তার মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিবে। আবার মেয়েও সুস্থ, ছেলেও সুস্থ, যদি কেউ একশতবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি একশতবার দুরূদ শরীফ পাঠ করলাম, মালিক তোমার বন্ধু বলছে দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, আমার কোন গুনার কারণে আমার ছোট্ট শিশু বাচ্চা অসুস্থ, কোন গুনার কারণে আমার মেয়েটা অসুস্থ, ছেলেটা অসুস্থ, আমার এই গুনাহটা তুমি মাফ করে দাও, আমার বাচ্চারে সুস্থ করে দাও। আল্লাহ দোয়া কবুল করে তার বাচ্চারে সুস্থ করে দিবে। আল্লাহ ব্যবসায় লস খাইতেছি, আল্লাহ কোন গুনার কারণে ব্যবসায় ধরা জানি না, এই যে একশতবার দুরূদ শরীফ পাঠ করলাম, ওই গুনাহটা আমার মাফ করে দিয়া আমার ব্যবসার ভিতরে তুমি বারাকাত দাও, আমাকে ব্যবসায় লসের থেকে লভ্য অংশ আমাকে দাও। আল্লাহ দোয়া কবুল করবেন এবং তার ওই ব্যবসার লস শেষ হইয়া লভ্য অংশতে আগাইতে থাকবেন। জোরে কান সুবহানাল্লাহ।
দুরূদ শরীফের ফজিলাত এত ফজিলাত এত ফজিলাত। এই দুরূদ শরীফ যদি কেউ প্রতিদিন এরকম ভাবে সকাল সন্ধ্যা পাঠ করে মহব্বত আর ভালোবাসা নিয়ে এক বন্যায় দুই বন্যায় যদি কেউ দৈনিক ভাবে এরকম এগারো বার দুরূদ শরীফ পাঠ করে, কতবার? আরো জোরে বলতে হবে। দুরূদ শরীফ আপনি কি মনে করছেন সাধারণ কোনো বিষয় নয়। দুরূদ শরীফ অনেক বড় ফজিলাত এবং দুরূদ শরীফ আল্লাহর কাছে বড় মর্যাদাশীল একটা আমল। যেই আমলের শুরুতে দুরূদ নাই, শেষে দুরূদ নাই, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। এজন্য আমরা যখন মোনাজাতে হাত তুলি, তুলি না? মোনাজাতে হাত তোলার সময় কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সর্বপ্রথম প্রশংসা কার? ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আমি সালাম পেশ করলাম সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ মুরসালিন ইমামুল মুরসালিন, তার উপরে দুরূদ শরীফ পাঠ করলাম, তারপরে আমি সালাম পেশ করলাম। এরপরে বলতে থেকে আল্লাহ মাফ করো, এটা লাগবে এটা দাও, ওটা লাগবে ওটা দাও, ওটা লাগবে ওটা দাও। শেষে দিয়ে আবার কই সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমার সালাম, এই মুরসালিন কার নাম? কথা কন না কেন? সালাম এখানে হইছে নি? শেষে দুরূদ শরীফ হইলো। অথচ বলি সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দুরূদ শরীফ হইতেছে। এরপরে আমরা শেষ করি। আর যদি কোনো সময় এই কথা বলেও শেষ করি, মরণের কালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ করলাম। এরপর কি কই? কথা কয় না, কি কই? বলেন কি বলেন না? দুরূদ শরীফ আসেনি নাই? ভাইরা আমার, যে কথা বলতেছিলাম দুরূদ শরীফ যেই আমলের শুরুতে আছে, যেই আমলের শেষে আছে, আমার আল্লাহর কাছে ওই দোয়া কবুল হয়, মাঝখানে কোনো জ্যামজট হয় না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। দুরূদ শরীফ ছাড়া যে দোয়া করা হয় ওই দোয়া আকাশে ঝুলা থাকে, ঝুলা থাকার পরে তারপরে আস্তে করে পরে যখন দুরূদ শরীফ পড়ে তখন ওঠে। এজন্য আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না, দোয়া শুরুতে দুরূদ নাই, শেষেও দুরূদ নাই। ভাইরা আমার, যদি কেউ দৈনিক এগারো বার দুরূদ শরীফ পড়ে, কয়বার বলছিলাম? আরো জোরে বলেন, হয় নাই? কয়বার? এগারো বার। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, কত ফুট বৃষ্টি হইল, কত ফুট ছোট হইছে, কত ফুট বড় হইছে, কয়টা শিলা পড়ছে, কোন এলাকায় কি পরিমাণ বৃষ্টি হইছে, কতটা ফুটার মাধ্যমে কয় টন পানি হয়েছে, সব হিসাব হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আছে। বৃষ্টি যখন নামতে থাকে সব হিসাব মিকাইল আলাইহিস পাই টু পাই করে, ফেরেশতারা গোনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত ফুট বৃষ্টি পড়লো, সব গোনা আছে, ফেরেশতা আছে, ফেরেশতারা গোনে। এই হিসাব মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পেশ করা হয়। বলেন না সুবহানাল্লাহ।
ট্রাকের ভিতরে ইটা ভরে, প্রত্যেকটা ইটা গোনে সিরিয়াল দিয়ে গুন্না টান দিয়া এক দুই তিন চার পাঁচ, তিন হাজার হইতে আর দশটা বাকি আছে, তাড়াতাড়ি ভর। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। এক লাইনে কতটা ইটা, কত হইলে কত কি হবে সব জানে। এইভাবে ফেরেশতারা হিসাব করে। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি কেউ আল্লাহর নবীর উপরে দুরূদ পড়তে পড়তে দশ বার পড়ছে, কয়বার? দশ বারের পরে যখন এগারো বার কেউ পাঠ করে, বলে তার উপরে এত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ করে। আমি মিকাইলের কাছে বৃষ্টির হিসাব আছে, সব হিসাব আছে, কিন্তু তার উপরে এত পরিমাণ রহমত বর্ষণ করে আমি মিকাইল ফেরেশতাও হিসাব মিলাইতে পারি না। হারফে খাত আমলে সাল্লু মুদাম আশিকে দোজখ শাওয়াতিয়া বারহারাম। আল্লাহ নবীর উপরে যা আশিক হইয়া কেউ দুরূদ শরীফ পাঠ করে, দুনিয়ার আগুন তো দূরের কথা, আমার আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে। জুমার দিন তো সামনে আলোচনা আগাইতে পারতেছি না, এখানেই রাখতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলে দেই, কথাটা আসছে যেহেতু, জুমার দিন নামাজ শেষ কইরা সুন্নাত বাদাল জুম্মা সুন্নাত নামাজ না পড়া দৌড় দেয়। কবলার জুমা যাওক সময় দেই পরে, কিন্তু বাদাল জুমাটা পড়তে চায় না। কথা কন ঠিক কিনা? একদিন আসছেন মসজিদে, হ্যাঁ হয়তো বা অন্য মসজিদে আপনি পাঁচ ওয়াক্ত পড়েন, কিন্তু আজকে অফিস বন্ধ থাকে এখানে পড়েন। আবার অনেকে শুধু জুমাটাই পড়েন, শুধু ফরজ এটা পড়েই দৌড় দেন কেন? সুন্নাত যদি না থাকে আপনার আমল নামায়, ফরজের ঘাটতি কি করে পূরণ করবেন? নবীর আশেক যারা, নবীর প্রেমিক যারা, চিন্তা করেন গাছ নবীর বিরহ কামতা করতে থাকে, আর আপনি জুমার দিন মসজিদে আসছেন, নামাজ শেষ কইরা একটু চার রাকাত বাদাল জুমার সুন্নাত নামাজ পড়বেন, কপালটা কত পরিমাণ পড়ছে যে একেবারে মোনাজাতও আপনার শরীক হয় না, মোনাজাতে শরীক না হন না হন অসুবিধা নাই, বাদাল জুমাটা পড়ে তো যাবেন। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন। আর মোনাজাতে শরীক হবেন না কেন আপনি? এই যে একটা সপ্তাহ পরে আসছেন, যদি আজকে এই যারা দোয়া করতেছে কারো এক ফোঁটা চোখের পানি জমিনে পড়ার পরে দোয়া কবুল হয়ে যায়, তাহলে আপনার জিন্দিগির গুনাহও মাফ হয়ে যাবে, কারণ আপনি তাদের সাথে একসাথে শামিল। আর দোয়া মুখলুল ইবাদা, ইবাদতের মগজ হলো দোয়া। আপনার ইবাদতের কত ভুল ত্রুটি আছে, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেমনি তোমার ইবাদত করার দরকার ছিল করতে পারি নাই, সেজদা যেভাবে দেওয়ার দরকার ছিল দিতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে দোয়া করলে কি কোনো অসুবিধা আছে? হ্যাঁ। আর ছোট ছোট বাচ্চা যারা, এদের কি কাজ আছে? এই বাচ্চাগুলো দেখি নামাজ শেষ হইলে আগে এরা দৌড় দেয়। আপনি যেহেতু আগে চলে যাবেন, তা সামনের কাতারে এসে বসার দরকার ছিল কি আপনার? আপনি সালাম ফিরাইয়া এতগুলো মুসল্লিকে আপনি ডিঙ্গায় যাইতেছেন, এটা তো আদবের খেলাফ। আপনি একটু চিন্তা করে দেখেন যে মসজিদের ভিতরে আসছি আমি, এত কি তাড়াহুড়া হইলাম যে আমি আর পাঁচটা মিনিট সময় দিতে পারবো না। মসজিদের ভিতরে যারা মুমিন, তারা যখন মসজিদে আসবে, মাছ যেমন পানিতে থাকতে ভালোবাসে, পছন্দ করে, মসজিদে আসলে মুমিনের অন্তরটা শীতল হয়ে যাবে, এখানে যাইতে দেরি হবে। এই জন্য ভাইরা আমার, আর সামনে আগাবো না কথা, আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা সুন্নাত নামাজটা পড়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।